এবারে অন্যান্য খবর জানাবো। নতুন মার্কিন শুল্ক তিন মাসের জন্য স্থগিত চেয়েছে বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে লেখা চিঠিতে এই অনুরোধ জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ট্রাম্পের বাণিজ্য নীতির প্রশংসা করে পরিস্থিতি বিবেচনায় এখনই তা কার্যকর না করার অনুরোধ জানায় ঢাকা। একই সাথে এলএনজির আমদানি বাড়িয়ে নীতির পরিবর্তন সহ বাংলাদেশে স্টারলিংকের ব্যবসা শুরুর কথাও গুরুত্ব দিয়ে তুলে ধরা হয় চিঠিতে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
আমদানি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক নিয়ে Trump প্রশাসনের সাথে যোগাযোগ করেছে পঞ্চাশটিরও বেশি দেশ।
That's
সে পথ অনুসরণ করল বাংলাদেশও। সংকট কাটাতে সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক অন্তত তিন মাসের জন্য হলেও স্থগিতের অনুরোধ জানান ডক্টর ইউনূস।
আমরা পোস্টপোনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে বাংলাদেশে ইউএসের এক্সপোর্ট বাড়ে। আমরা এটা একটু চেয়েছি।
চিঠির শুরুতে মার্কিন প্রেসিডেন্টের বাণিজ্য নীতির তারিফ করেন প্রধান উপদেষ্টা। জানান, ট্রাম্পের নতুন শুল্ক নীতিকে সমর্থন করে বাংলাদেশ, তবে পরিস্থিতি বিবেচনায় এখনই যেন এটি কার্যকর করা না হয়, ওয়াশিংটনকে সে অনুরোধ ঢাকার। যুক্তরাষ্ট্রকে শুল্ক সুবিধা দিতে অন্তর্বর্তী সরকারের নেয়া পদক্ষেপও তুলে ধরা হয়েছে চিঠিতে। বলা হয়, বাংলাদেশই প্রথম দেশ যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কিনতে আমদানি নীতিতে পরিবর্তন এনেছে। উদ্যোগ নিয়েছে তুলা, গম, ভুট্টা, সয়াবিন সহ অন্যান্য কৃষি পণ্যের আমদানি বাড়ানোর। গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর এবং চিকিৎসা সরঞ্জামের পঞ্চাশ শতাংশ শুল্ক কমাতেও কাজ করছে সরকার। বাংলাদেশে স্টারলিংকের ব্যবসা শুরুর কথাও গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন বাংলাদেশের সরকার প্রধান। বাণিজ্য সম্প্রসারণের অপেক্ষায় বেসরকারি বিমান ও প্রতিরক্ষা খাতও।
শুধু চিঠি যেটা আজকে প্রধান উপদেষ্টা দিয়েছেন, চিঠি দিয়ে বসে থাকলে হবে না, এটাকে ফলো আপে রাখতে হবে, প্রয়োজনে লবিস্ট নিয়োগ করতে হবে, সেখানে কন্টিনিউয়াস যোগাযোগের মধ্যে থাকতে হবে, টাচে থাকতে হবে রেগুলার। তাহলে এখান থেকে একটা ভালো কিছু ফল আমরা আশা করতে পারি।
সবশেষে সাঁইত্রিশ শতাংশ শুল্ক নিয়ে বাংলাদেশের অনুরোধ যুক্তরাষ্ট্র ফেলবে না বলেও আশাবাদ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
যেই ঘোষণাটা দিল যেদিন Trump, সেই সাথে সে আরেকটা বই দেখিয়েছে, ফরেন ট্রেড ব্যারিয়ার্স, ইউএসটিআর এর করা একটা রিপোর্ট। কোথায় এই tariff reform, para tariff reform, subsidy reform, non tariff ব্যারিয়ারের reform কোন জায়গায় করলে তারা আমাদের কথায় কান দেবে। তো ওই চ্যাপ্টার অনুযায়ী যদি আমরা একটা সংস্কার কর্মসূচি তৈরি করি, কারণ ওখানে যে সমস্ত কথা বলা হয়েছে এগুলো তারা না বললেও আমাদের করার করা উচিত।
সম্প্রতি বাংলাদেশ থেকে আমদানি পণ্যে পনেরো শতাংশ থেকে শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করার ঘোষণা দেন donald trump. এর ফলে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য তৈরি পোশাক খাত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়। Imdad Haque, Channel twenty four, Dhaka.